হরে কৃষ্ণা, জয় রাধা মদন মোহন। তো আমাদের মন্দিরের চূড়া হলো, তিনতলা প্লাস্টার হলো, দ্বিতীয় তলা প্লাস্টার হলো, তো একতলা ছাদও জলছাদ হয়ে গিয়েছে। তো এই পর্যন্ত আমাদের মিস্ত্রির সাথে কন্ট্যাক্ট ছিল যে চূড়াটা আলাদা ছিল ছেচল্লিশ হাজার টাকা। তারপরে তৃতীয় তলা আর দ্বিতীয় তলা কন্ট্যাক্ট হয়েছিল, মানে একতলার ছাদের জলছাদ পর্যন্ত কন্ট্যাক্ট ছিল, তো সেটা হয়েছে। জলছাদ আমাদের গত পরশু দিন জলছাদটা হয়েছে। তো এখন মিস্ত্রির আমরা পঞ্চাশ হাজার টাকা পেমেন্ট করে রেখেছিলাম, আর পঁয়ষট্টি হাজার টাকা, তার মানে এখনও পনেরো হাজার টাকা বাকি থাকে। কিন্তু মিস্ত্রি বলেছিল যে যদি আমার মিস্ত্রি খরচ কম হয় তাহলে আমি কিছু কম করে নেব টাকা, আর এটাও বলেছিল যদি বেশি হয় আমার খরচ তাহলে সেটা তোমরা ধরে দিও। তো আমরাও সেটাই বলেছিলাম, ঠিক আছে তাই হবে, যেহেতু মন্দিরের কাজ, অন্য কাজে এগুলো হয় না, কিন্তু যেহেতু মন্দিরের কাজ সেই জন্য মিস্ত্রি এইভাবে কাজটা করেছে। তো এখন মিস্ত্রিদের আমার পঞ্চাশ হাজার টাকা দেওয়া আছে, আর মিস্ত্রি বলছে আর সাত হাজার টাকা দিতে, তো তাহলে হচ্ছে সাতান্ন হাজার টাকা, কিন্তু পঁয়ষট্টি হাজার টাকায় কন্ট্রাক্ট ছিল, তো উনি সেখানে কিছু টাকা ছেড়ে দিল। তো এটাই ওনাকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের রাধা মদনমোহন মন্দির তথা আটঘরা নামহট্ট সংঘ কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো যাই হোক, ওনাকে আমরা আজ সাত হাজার টাকা তুলে দিচ্ছি। আর যেটা আমরা বলছিলাম যে আমাদের মন্দিরের ফান্ডে টাকা পয়সা ছিল না, তারপরে একজন প্রভু, কিছু প্রভুরা সাহায্য করেছে এবং আপনারাও কম বেশি করেছেন। মোটামুটি আমরা এখনও বিল্ডাসে আমাদের অনেক টাকাই বাকি রয়েছে, এখনও আমাদের টোটাল ওটা হিসাব করতে বলা হয়নি বিল্ডাসে। আর মিস্ত্রিদের যে টাকা দেওয়া হয়েছে সেটা আমরা কম বেশি দিয়েছি, সেগুলো সব বাকি রয়েছে। তো মোটামুটি আপনাদের সহযোগিতায় আশা করি আমরা সমস্ত কিছুটাই আবার পরিশোধ করতে পারবো। আর এখন মিস্ত্রিকে আমরা সাত হাজার টাকা পেমেন্ট করে দিচ্ছি। আর আমাদের দামোদর পরিক্রমা এখন চলছে, আপনারা ভিডিওতে অবশ্যই দেখছেন, একটু গুনে নেন, ভিডিওতে আপনারা অবশ্যই দেখছেন আমাদের দামোদর পরিক্রমা চলছে। তো আগামী ছয় তারিখ বৃহস্পতিবার আমাদের দামোদর পরিক্রমা মহোৎসব দুপুরে হবে। আপনারা যারা কাছাকাছি আসছেন বা দূরে আছেন, সম্ভব হলে অবশ্যই আমাদের অনুষ্ঠানে আসবেন। সকাল দশটা থেকে অনুষ্ঠান শুরু হবে এবং দুপুরে ভোগ মহোৎসব হবে এবং মহাপ্রসাদের ব্যবস্থা থাকবে, আপনারা অবশ্যই প্রসাদ পাবেন। হরে কৃষ্ণা। তো আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন রাধা মদন মোহনের কৃপায়, আর এইভাবে আমাদের সাথে থাকুন। হরে কৃষ্ণা, হরি বল।
তো সবাই আপনারা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করুন আমাদের মিস্ত্রির শরীরটা যেন ভালো থাকে, তাহলে উনি এই ধরনের ধর্মমূলক কাজ, মন্দির মসজিদ এই সমস্ত মহান কাজগুলো যেন এভাবে করতে পারে, তার জন্যে সবাই একটু উপরওয়ালার কাছে, ভগবানের কাছে প্রার্থনা করি আমার শরীরটা যেন সুস্থ থাকে, এটাই।
সবাই তো সমভাবাপন্ন নয়, উনি যে এই যে ছাড়ছে, এই যে এইভাবে যেন উনি আরও কাজ করতে পারে এরকম ভালো কাজ, সেটাই আমরা চাই। আর তো সকলকে ভগবান ভালো রাখুক। আর আমরা চাচ্ছি তাড়াতাড়ি যাতে মন্দিরটা আমরা কমপ্লিট করে রাধা মদন মোহনকে এখানে প্রতিষ্ঠা করতে পারি এবং উনি যেন আমাদের সবার উপরে কৃপা দৃষ্টি বর্ষণ করেন। তো তার জন্য আপনারা যেমনভাবে আমাদের সহযোগিতা করছেন সেইভাবে সহযোগিতা করুন। আর আমাদের এখন দ্বিতীয় তলা, তৃতীয় তলা চূড়া সবই হয়ে গেল, এবার একতলাটা প্লাস্টার করতে হবে, আর ভিতরটা প্লাস্টার করতে বাকি আছে। পুরো এখন নিচের থেকে চূড়া পর্যন্ত ভিতরটা কিন্তু পুরো ফাঁকা, তো ওটাই প্লাস্টার করতে হবে। তারপরে এখনও ফাইবারের কিছু কাজ রয়েছে, সেটাও আমরা যে মিস্ত্রি করবে তাকে আমরা আনছি কয়েকদিনের মধ্যে, এবং আমরা হিসাব নিকাশ করব কত টাকা খরচ হতে পারে, সেগুলো সব আপনাদের জানাবো। তো আপনারা যে যেমন পারেন যেভাবে পারেন সহযোগিতা করবেন। হরে কৃষ্ণা। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
জয় রাধা মদন মোহন।
জয় রাধা মদন মোহন।